মহিলাদের পাল্লায় পড়লে জীবন ধ্বংস হবে কথা সত্য মহিলা এমন একটা জাতি যে তাৎক্ষণিক কথা পরিবর্তন করতে পারে এই বোকা ছেলে তোমাকে যেই অধা দিয়েছে সময়ে সময়ে জেনার সাথে লিপ্ত হবে ওই অধাই কালকে তোমাকে ভঙ্গ করে বিপদে ফেলে তোমাকে কোটে জেলে উঠাবে তুমি সাবধান থেকে তোমাকে আরও সতর্ক করছি আজকের পরে তোমার মোবাইলে যেন কোনো মেয়ের নাম্বার আর না থাকে কোন মেয়ের সাথে যেন আর তোমার কথা না হয় তুমি জেনার প্রতিশ্রুতি দিয়ে তার সাথে চলছ তুমি জানো না জেনা মহাপাপ তোমার অবৈধ সম্পর্ক আজও চলছে এই নারী তোমার ইহকাল ধ্বংস করবে পরকাল ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে ধ্বংস করবে তোমার বাপকে ডুবাবে তোমার মাকে ডুবাবে তোমার বংশকে ডুবাবে তোমার সাথে কথা উল্টিয়ে দেখালকে তোমাকে জেলে দিবে এর নাম নারে আই বোকা ছেলে তুমি এখনো হিসাব করে দেখো যে মেয়েটা এখনই সব দরজা বন্ধ করে দিল জেনা করার জন্য সে মেয়েটাই বলছে যে হাইতালাক তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও এইসব যখন বললে না আমি কথায় রাজি নই এইসব বললেন মহা আল্লাহ আমি আল্লাহর কাছে ভিক্ষা যাচ্ছি তখন সে তার সাথে জোর করে জেরা করতে চাইলো সে পিছন দিকে জামা ধরে টান দিল হাতে তার জামা ছিঁড়ে থেকে গেল তিনি আগে আগে বের হলেন বের হওয়ার সাথে সাথে বললো আরে শোনেন এ তো আপনার বাড়ির স্ত্রীর সাথে অন্যায় করতে চাই এর কি পারে ও অন্যায় করতে চাইছিল সেই তো অন্যায় করার জন্য অনেক কিছু কলা কৌশল করেছে সে সব দরজাগুলো বন্ধ করেছে ঘরের মধ্যে ঘর ছিল বিশাল ঘর তার মধ্যে ছোট ঘর ছিল রাজার ঘর তাদের তো ভিন্ন বসবাস হবেই এটা হওয়াই স্বাভাবিক সব দরজা বন্ধ করে দিয়েই সে অন্যায় বসেছে যখন ইসুফ আলাই সালাম আগে আগে বের হলেন ও পিছনে পিছনে বের হলো তখন কথা উল্টিয়ে দিয়ে বলছে যে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চায় তার কি শাস্তি হতে পারে আরে আপনি কি শাস্তি উল্লেখ করবেন আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে জুলাইখা নিজেকে ঢেকে রাখার জন্য কত কি করলো তুমি জানো না এ মানুষ কি জিনিস তোমার মোবাইলে তার নাম্বার থাকে কেন এই ছাড়া আজকের পরে যেন তোমার মোবাইলে আর কোনোদিন কোনো মেয়ের নাম্বার না থাকে তুমি এখানে সম্পূর্ণ কেটে দিয়ে উঠাবা আব্দুর রাজাক সাহেব কতগুলো নাম্বার আমার মুখস্থ আছে আমি যখন একাই থাকি তখন দেখি ধীরে হাত চলে যাচ্ছে যাবে এ কথাই স্বাভাবিক তোমাকে আজকে একটা কৌশলের কথা বলে যাচ্ছি শোনো আজকে যখন তুমি রাত্রে ঘুমাওয়া তুমি মোবাইলটা লক করে শুয়ে গেছো কিন্তু কিছুক্ষণ পরে দেখছো তোমার হাতটা ঠিকই মোবাইলে চলে গেল লকটা খুলেও দিয়েছ তুমি এখন নাম্বার টিপছ এরকম একটা পর্যায় যখন আসবে তখন তুমি দিয়ে উঠে ল্যাপটপ ফেলে দিয়ে তুমি ঘরের বাইরে চলে আসো আর তুমি মুখে বলো তোমার মুখে লাথি মারি আর পাটা তুমি পায়ের মাটির উপরে এভাবে ঘটনাস্থত কত কচলা দত তোমার মুখে আমি লাথি মারি ছি ছি তোমার মুখ আমি থুতু মানে মিন জালেক আমি ادا করেছি আমি তোর তার আর কথা বলবো না শয়তান তুই চলে এসেছিস এই শয়তান তোর মুখে আমি লাথি মারি এই শয়তান তোর মুখে আমি লাথি মারি নাউজুবিল্লাহ মিন জালেক নাউজুবিল্লাহ মিন জালেক নাউজুবিল্লাহ মিন জালেক ছি ছি থুতু তোর মুখে আমি থুথু মারি ও মানে শয়তান চলে এসেছে তুমি দু এক মিনিট পরে দেখবা ঠান্ডা হয়ে গেছে এখন রাত্রে শুয়ে যাও আর হাত যাবে না মোবাইলে তোমার ঘর ভর্তি শয়তানে তুমি যদি এখানে তোবা না করতে তাহলে ইবলিশ আসতো না হিন্দুর মেয়েটাকে ইবলিশ বলতে যাবে না ও মহিলা মানুষ তুমি মাথা থেকে কাপড় নামাও না এ কথার ইবলিশের কোনো প্রয়োজন নাই ইবলিশ চাপায় নবজার ভাষায় ১৪ ইলেভেন পড়া ও জানে যে হিন্দু মেয়ে জাহান নামে যাবে কাজে তার ওখানে কোনো কাজ নেই ও জানে ইহুদি খ্রিস্টান জাহান নামে যাবে কাজে তার ওখানে কোনো কাজ নাই তুমি তোবা করি তার আগে ইবলিশ তো তোমাকে লাগিয়ে দিয়ে খুব আনন্দে ঘুরছে আজকে তুমি তোবা করেছো তাই ইবলিশের মাথা ব্যথা এখন কি করি কেমনে একে ফাঁকি দিয়ে আমি তো আল্লাহর সামনে বলেছি একে আমি দেখে ছেড়ে দেব এবার তার মাথা ব্যথা সব খুব ব্যস্ত খুব চিন্তাই তুমি খালি সর সাথে সাথে ঘর ভর্তি ও আয়সা বলছে ও আয়সা বলছে খালি তোমার মাথায় বলছে কি করি তার সাথে কথা বলাই লাগে একটু বলি না একটু বলবো কি করি এসব শয়তান করাচ্ছে যাকে দেখতে পাওয়া যায় সে হলো মানুষ শয়তান আর যাকে দেখা যায় না অন্তরে জায়গায় তার নাম জিন শয়তান তুমি একটা ঘরে পড়ছো পড়ছো ভালোই আছো হঠাৎ করে একটা ছেলে এসে তোমার এক বন্ধু বলছে আরে পড়ে কি হবে চল কে পড়ে চলো না নতুন দেখে এসে একটু তখন তোমার পড়ার থেকে উঠে গেল তো কি করা যেতে চাচ্ছিলাম না চলো যাই ঘুরে আস এক মিনিট আগে তোমার এটা তো কোনো হিসাব ছিল না একবার তুমি খালি বসেছিলে এখন তোমার মাথায় অনেক কথা জেগে গেল এ হলো মানুষ শয়তান আর কেউ ঘরে নাই তুমি একা একাই পড়ছো পড়তে পড়তেই মনটা কেন যেন বলছে পড়তে ভালো লাগে না বইটা বন্ধ করে তুমি চিন্তা করছো যে কি করব মোবাইলটা খুলবো না সিনেমা হয়েছে তোর তুমি মোবাইলটা খুলে বসে আছো এ হলো জিনিস হয় তুমি একটা মুসলমান ছেলে রমজান মাসে শ্যাম পালন করো নামাজ পড়তে যাও তোমার মোবাইলে ল্যাংটামে এতগুলো কেন এটা কি করে হয় আবার বাপ মা সবাই মিলে তোমাদের টিভিটা খোলা থাকে যখন নাচে ওই মেয়ে তখন তোমার মাও দেখে তোমার বাপও বাপ সব গরু ছাগল পশু প্রাণী বুঝে না ওরা অন্তর আছে দেখেও ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওরা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিয়াল মতো ভালো হওয়া বরং তার চেয়ে খারাপ তবে এখনো তোমাকে আল্লাহ গরু বলেননি কেন গরু কোনোদিনই মোবাইল আর এই টেলিফোন টিভি বন্ধ করতে পারবে না তুমি ইচ্ছে করলে আজ থেকে বন্ধ করে দিতে পারো গরুর মধ্যে আর তোমার পার্থক্য আছে আল্লাহ তোমাকে বলছেন গরুর মতো বলছেন না যে গরু কোন সময় আল্লাহ আপনাকে সরাসরি গরু বলেননি বলছেন গরুর মতো তার মানে মা বাপ ছেলে মেয়ে সবাই ল্যাংটা মেয়ে দেখছি তো এখন যে যদি বলে যে আমরা ভালো মানুষ তাহলে হলো কথা যদি এখন সবাই বলে যে আমরা তাহাজ পড়ি ওর মাও তাহাজ পড়ে তো এটা ভালো হলো কথা এটা কি কথা হয় এটা হয় না সম্মানিত দিনী ভাই বোন উপস্থিত মুসলিম বোন জানি না এসব এলাকায় মহিলার বক্তব্য সুন্দর আসে কিনা ও আমরা তো চাপাই নাম অনেক দেখি দেখি সবচেয়ে বেশি আসে দিনাজপুরের দিকে উম আপনার গাজীপুরে কিছু কিছু দেখা যায় আগে তো মোটেই ছিল না এখন বেশ কিছু